পরীদের রানী তানিয়া পরি, হাফসা পরি, সামিরা পরি, আপনারা যেখানেই থাকেন আপনাদের ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
হাফসা পরি এবং সামিরা পরি আসছে।
তানিয়া কোথায়?
আপু আছেন, পাশে আছেন।
ভালো আছেন আপা আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তিনটা কাজ আছে, খুব ভালোভাবে করে দেবেন। এক ভাই মুমিন জিন নেবে, একটা মুমিন জিন নেবে, আরেক ভাই মহাকিলাতের সর্দার নেবে, এবং তারা এই তদবির লাইনে কাজ বাজ করে খুব ভালোভাবে দিবেন। তার যদি একজনের মানে সমস্যা হচ্ছে, তার যদি কোনো চালান অথবা আলগা জিন্নাতের কোনো সমস্যা থাকে, জাদুবান কুফরি, এমনভাবে দিবেন যাতে কি এই জাদুবান কুফরি অথবা চালানের সমস্যা কাজ করে দেয়। বুঝতে পারছেন?
জি হুজুর।
এবং তার দিকে খেয়াল রাখে, তার উপর কোনো অ্যাটাক আসলে, কোনো ক্ষয়ক্ষতি আসলে এটা যেন তারা দেখে দেয়, খুব ভালোভাবে বাধ্য করে দিবেন। নাম কামরুল হাসান আরিফ, মোহাম্মদ কামরুল হাসান আরিফ, পিতা মৃত শাহজাহান সরকার, ঠিকানা ঢাকা শনির আখড়া জাপানি বাজার। কামরুল হাসান আরিফ ভাই, তার নামে মোয়াক্কেলাতের সর্দার বাধ্য করে দেন। এবং এই মোয়াক্কেলাতের সর্দারের সাথে কথা হয়েছে, সে কাজ বাজ করবে। আরিফ ভাইয়ের কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলো দেখে দিতে হবে। দেখেন তো তার কি সমস্যা, আগে দেখেন তো। সে একজন ওস্তাদ ছিল, মুফতি আবুল কালাম না কি জানি, তার ওস্তাদ মানছিল এবং তার কাছে কাজ বাজ শিখছে। তা কিছুদিন হয়েছে তার কাছ থেকে চলে আসছে। এখন কি তার ওস্তাদে কোনো সমস্যা করলো না অন্য কোনো জায়গায় সমস্যা হইলো? দেখেন তো।
জি হুজুর।
সত্য কথা কইবেন, একজনের নামে হয়তো দোষ দেওয়া যায় না, সত্য এটি জানাবেন। মুফতি আবুল কালাম না কি জানি নামটা, সে কি কোনো চালান চালান দিছে যাতে ছাত্র তার কাছ থেকে সরে না যায়, না আলগা কোনো সমস্যা না অন্য কোনো সমস্যা চালানি? দেখেন, কামরুল হাসান আরিফ, পিতা মৃত শাহজাহান সরকার, ঢাকা শনির আখড়া জাপানি বাজার।
হুজুর,
জি।
তার উস্তাদ তার উপর চালান করছে হুজুর, তার উপর পরিচালন করছে হুজুর। 9 জন পরে আছে হুজুর।
কেন দিল চালান দিল?
চালান দিছে হুজুর তাকে ক্ষতি করার জন্য। তার
সে তো মুফতি আবুল কালাম, সে তো নাম করা, বলল যে তার উস্তাদ খুব ভালো এবং সে তো তদবির লাইনে অনেকেই কাজ বাজ শিখায়, তো সে তো এরকম করার কথা না।
হুজুর সে থাকলে তার কিছু টাকা পয়সা হতো, হ্যাঁ, সে চলে আসছে বিদায় তার উপর চালান দিছে, সে যাতে পুনরায় আবার তার কাছে যায়, তার জন্য ওখান থেকে যাতে ছুটতে না পারে, সবসময় যাতে তার সাথে যোগাযোগ থাকে এবং তার কাছে যাতে ক্লাস করে, তাকে যেন সবসময় উস্তাদ মানে তার জন্য, এবং তার মাধ্যমে সে আরো ছাত্র পায়, তার জন্য হুজুর করছে, যাতে সে আরো ছাত্র দেয় তার জন্য।
হুম। আচ্ছা ঠিক আছে, যে কয়জন চালান দিছে এদেরকে ধরে নিয়ে আসেন। আর ওই যে মহাখেলার সর্দার আছে তারে বলেন ধইরা উল্টা চালান করে দিলে তো ভালো হতো, উল্টা চালান করতে হবে না, এ করেন, এদেরকে বন্দি করেন, বন্দি করে রাখেন। আর ওই যে মহাকেলের সর্দার আছে তারে বাধ্য করে দেন।
জি হুজুর।
এখানে আল্লাহ পাকি ভালো জানে কে কতটুকু ভালো কে কতটুকু খারাপ, আমার কিছু বলার নাই।
লোকগুলো ধরা হয়েছে, চালান কাইটা দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যারে বলছি মহাকেলের সর্দার তারে বাধ্য করে দেন, ওর নাম টাম বইলে দেন, সে যাতে খেয়াল রাখে।
জি হুজুর।
তদবির লাইনে, তদবির জগতে একজন ছাত্রের একাধিক ওস্তাদ থাকতে পারে, এটাই স্বাভাবিক। একাধিক ওস্তাদের শিষ্যত্ব গ্রহণ করতে পারে, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। সে কার কাছে ক্লাস করবে, কার কাছ থেকে তদবির শিখবে, এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। কেউ কিন্তু কাউকে জোর জবরদস্তি কইরা চালানের মাধ্যমে, ক্ষতির মাধ্যমে, ভয়ভীতির মাধ্যমে তার কাছে ক্লাস করানো, সে ব্যতীত অন্য কারো কাছে যদি ক্লাস না করে, এগুলো সম্পূর্ণ অন্যায়।
তো আল্লাহ পাক সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক, সঠিক বোঝ দান করুক, হেদায়েত দান করুক।
জি হুজুর, দেওয়া হয়েছে। মোয়াক্কালাতের সর্দার আমিনুল ইসলাম তার নাম।
আমিনুল ইসলাম।
জি, আমিনুল ইসলাম। তাকে ডাকার নিয়ম, আসন দিতে হবে, আগরবাতি, মোমবাতি এবং গোলাপ জল তিনটা লাগবে। তাওবা দরুদ পড়তে হবে এবং চার কুল করে তিনবার ডাকবে, ইনশাল্লাহ এসে হাজির হবেন।
আচ্ছা, ঠিক আছে। আরেক ভাই মোহাম্মদ শফিউল ইসলাম তিশান, পিতা আশরাফুল ইসলাম, ঠিকানা বরগুনা জেলা, পাথরঘাটা গ্রাম, পাথরঘাটা থানা, কাঁঠালতলি গ্রাম। শফিউল ইসলাম তিশান ভাই, তার নামে মমিন জিন বাধ্য করে দেন।
জি হুজুর।
মমিন জিন যাতে তার দিকে খেয়াল রাখে, তার উপর কোনো জাদু, কোনো বদ জিন, খারাপ জিন অথবা চালান জিন যাতে কোনো ক্ষয়ক্ষতি করতে না পারে, পাহারা দেয়। এবং সে যখন ডাকে তারে, হ্যাঁ, রোগী বসাইয়া অথবা তুলারাশি বসাইয়া অথবা যাদের কাশব কলা আছে এরকম লোক বসাইয়া, হ্যাঁ, ডাকার সাথে সাথে যেন ইনশাআল্লাহ হাজির হয়, এভাবে বাধ্য করে দেন।
হুজুর, দেওয়া হয়েছে। তার নাম মোমিন আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম।
জি হুজুর।
তার ডাকার নিয়ম?
তাকে ডাকার নিয়ম, তার আসন লাগবে না, একটা গোলাপ ফুল লাগবে, লাল গোলাপ লাগবে এবং এক গ্লাস পানি রাখবে।
জি, জি।
পানিটা রুমে ছিটাই দেবে আর গোলাপটা গ্লাসের মধ্যে রাখবে। তাওবা দরুদ পরে ইসমে আজম তিনবার পরে ডাকবেন, ইনশাআল্লাহ এসে হাজির হবেন।
পানিটাকে পড়ে নিতে হবে?
জি, পরে নিতে হবে।
কিভাবে পড়তে হবে?
ইসমে আজম পরে পড়তে হবে,
তাবা দুরুদ পড়ার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত ইসমে আজম পড়তে হবে তিনবার।
তিনবার ইসমে আজম পড়তে হবে। জি হুজুর।
ওইটা পানিটা ছিটাই দিবে এবং বাকি যে পানিটা থাকবে এটার মধ্যে গোলাপ ফুলটা রাখবে,
জি হুজুর।
রেখে পরবর্তী রাখবে, তাই তো?
জি।
এছাড়াও তুলারাশির শরীরে রাখতে পারবেন, রোগীর শরীরে রাখতে পারবেন। যারা জিন পরি দেখতে পারে, এটা রোগীই হোক, ছোটো বাচ্চাই হোক, হ্যাঁ, তাদের চোখের সামনেও ডাকতে পারবেন। আর যাদের শরীরে হাজির হয় তাদের শরীরেও ডাকতে পারবেন। জি, ঠিক আছে আপা। তা আপনারা একটু ইয়া করবেন, একটা বশীকরণ কাজ ব্যবস্থা দিবেন।
এটা একটা বাধ্যর কাজ করতে হবে। একটা ছেলের প্রতি একটা মেয়েকে বশীকরণ। ছেলের নাম সুমন হোসেন, বাবা মৃত দেলোয়ার হোসেন, ঠিকানা গাজীপুর সদর, থানা জয়দেবপুর, গ্রাম কাউলটিয়া। আর সুমন হোসেন যে মেয়েটারে পছন্দ করে, মেয়েটার নাম ইয়াসমিন আক্তার মারুফা, মা রাজিয়া বেগম, একই ঠিকানা। তো মেয়ে এবং মেয়ের পরিবারের ব্যবস্থা দিবেন। আর এই মেয়ের পরিবার অন্য কোনো জায়গায় কোনো ব্যবস্থা নিছে কিনা দেখেন তো। এর আগে চালান চালান দেওয়া হয়েছিল, এগুলা কি কাইটে দিছে কিনা, অথবা তারা কোনো কবিরাজের মাধ্যমে তদবির করে কিনা।
জি হুজুর, তারা আরেকজন কবিরাজের মাধ্যমে তদবির করেন এবং আগে যে চালানগুলো দেওয়া হয়েছে এগুলো কাইটা নিছে। বর্তমানে মেয়েটার শরীর বন্ধ আছে হুজুর।
তাহলে শরীর বন্ধকটা নষ্ট করেন, শরীর বন্ধকটা নষ্ট করে এখানে লোক দেন বশীকরণ করার জন্য।
জি হুজুর।
আমার কাছে বশীকরণ কাজ নিয়ে আসবেন না, আমি বশীকরণ কাজ করব না। কোনো জায়েজ কাজ যদি থাকে বশীকরণ, সেক্ষেত্রে করা হবে। এবং স্বামীকে স্ত্রীর প্রতি বশী করা, স্ত্রীকে স্বামীর প্রতি বশীভূত করা, সন্তানকে পিতামাতার প্রতি বশীভূত করা, এই ধরনের কাজ করে দেওয়া হবে। আর এই যে ছেলে মেয়ে প্রেম ভালোবাসার কাজ করা হবে না, এই কাজগুলো আমি করব না, এইগুলো থেকে আমি বিরত থাকতে চাই, এই কাজগুলো আমার কাছে নিয়ে আসবেন না। খুব ভালোভাবে ইয়ে করেন, এখানে লোক দেন তদবির করার জন্য। বশীভূত করতে হলে খাওয়াইতে হবে, তার মনটা ঘোরাইতে হবে। বশীকরণ কাজ অনেক কঠিন।
জি হুজুর, লোক দেওয়া হয়েছে, শরীর বন্ধ কাটা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।